খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়ার মৃত্যুতে বাড়ছে রহস্য। ভর সন্ধ্যায় নিজের ঘরেই মৃত্যু হয় ওই পড়ুয়ার। মাত্র একুশ বছর বয়সের ওই ছাত্র অসুস্থতা বোধ করছিলেন। তবে এমন কি অসুস্থতা যাতে মৃত্যু হলো তা এখনও স্পষ্ট নয়। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। মৃতের নাম প্রতীপ কুমার মান্না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা করতেন প্রতীপ। তিনি পূর্ব মেদিনীপুরের তমলুকের বাসিন্দা। পড়াশোনার সূত্রে তিনি কলকাতায় এসেছিলেন। ফুড টেকনোলজি অ্যান্ড বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন তিনি। একটি বাড়িতে ভাড়ায় থাকতেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় সেই ঘর থেকে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয় তাকে। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। সার্ভেবাগ থানা এলাকার বি এম মণ্ডল রোডের ভাড়ায় থাকতেন ওই যুবক। তার সঙ্গে থাকতেন আরও এক পড়ুয়াও। অর্ক মাইতি নামে ওই যুবক জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ ঘরে অসুস্থ বোধ করে প্রতীপ। তাকে ওষুধ কিনে নিয়ে আসতে বলেন তিনি। ওষুধ কিনে আটটার সময় ঘরে ঢুকে দেখে প্রতীপ সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছেন। তাকে নিয়ে প্রথমে স্থানীয় নার্সিংহোমে যান অর্ক। সেখান থেকেই কেপিসিতে পাঠানো হয়। সেখানে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর আসল কারণ কি তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।